বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয় বোর্ডবাজার মূল ক্যাম্পাস, গাজীপুর।
তাহলে রুহুল আমার সাথে এরকম করলো।
বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রার আবু হানিফ খন্দকারের জানাজা নামাজে উপস্থিত সম্মানিত দিনদার ভাইয়েরা, হ্যাঁ, জামানা জানাজা নামাজ পড়া হলো। তিনি বাংলাদেশ জামাত ইসলামের গাজীপুর মহানগরের পঁয়ত্রিশ নং ওয়ার্ডের সম্মানিত কোন ছিলেন এবং এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রার ছিলেন। তিনি আজ চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল বিশ মিনিটে ছয়টা বিশ মিনিটের সময় আল্লাহ ডাকে সাড়া দিয়ে পরে পরে চলে গেলেন। আল্লাহ তার এই প্রিয়বান্দাকে জান প্রিয়বান্দাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানেই ছিল হাসিনার ভাস্কর্য। ক্ষমতা না থাকলে ছবির কোনো মূল্য থাকে না, আবার ক্ষমতা থাকলে ছবির অনেক মূল্য। যেই ছবিতে কেউ ছবির প্রতি কোনো মন্তব্য করলেও সেজন্য জেলে যেতে হতো, শাস্তি ভোগ করতে হতো, এমনকি চাকরিও চলে যেত। হায়রে ক্ষমতা! যেই ক্ষমতা দিয়ে এত কিছু করা হলো, ক্ষমতা চলে যাওয়ার পর তার ছবিটাও এখানে আর দেখা যাচ্ছে না। তার বাবার ছবি ছিল, তার নিজের ছবি ছিল, কই গেল ছবি? তো এমন ক্ষমতার মোহে পড়ে অন্যায় বিচার কারোই করা উচিত না, এখান থেকে শিক্ষা নেওয়া উচিত।